তো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি পৌঁছে গেছি পিয়ারলেস হসপিটাল। আজকে মাকে ডাক্তার দেখানোর ডেট আছে, অ্যাপয়েন্টমেন্ট করা আছে। যে হসপিটালের ভেতর ঢুকছি দেখতেই পাচ্ছেন। তো কালকে সন্ধ্যাবেলা আমি রিপোর্ট আনতে গেছিলাম, রিপোর্টগুলো সবই প্রায় নর্মালি আছে, শুধু সুগারটা ফাস্টিংটা ঠিক আছে, পিপিটা একটু বেশি আছে 326, মানে সুগারটা অনেকটাই বেশি আছে। তো আজকে পিয়ারলেস হসপিটালে এসেছি সুগার স্পেশালিস্ট ডাক্তার দেখাতে। তো মন্দির ঢুকিয়ে দেখি সামনে ঠাকুরের মূর্তি আছে নারায়ণের, পিয়ারলেস হসপিটালের সামনে। সেখানে পুজোও হচ্ছিলো। তো এখানে প্রণাম করলাম, প্রণাম করে সোজা সিঁড়ি দিয়ে চলে গেলাম ওপরে। উপরে গিয়ে দেখি মারা এখনও আসেনি দাদার রুম থেকে। তো আমি ফোন করেছিলাম, মারা আসছে। তখন আমি একটু ডাক্তারবাবুর চেম্বারের সামনে থেকে ঘুরে এলাম, দেখলাম এখনও ডাক্তারবাবু আসেননি গো। আজকে পিয়ারলেসে যে ডাক্তারবাবুকে দেখাতে এসেছি ওনার নাম হলো ডক্টর অমিতাভ সুর, উনি সুগার স্পেশালিস্ট। কালকে একটা কার্ডিওলজিস্টকে দেখাবো, ওটা আছে মেডিকাতে। তো ফাইনালি সৌরভদা চলে এসছে, আমার মামার বাড়িতেই বাড়ি, মামা হয় আমার সম্পর্কে, ওনার জানাশোনা আছে এই যে সুগার স্পেশালিস্ট ডাক্তারের সঙ্গে। তো মাও এসে গেছে, ভাইও এসে গেছে। এই যে ডাক্তারবাবুর চেম্বার, এই যে নামটা দেখতে পাচ্ছেন ডক্টর অমিতাভ সোর। তো ফাইনালি ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো ডাক্তারবাবু বলেছিল যে একটু চোখের রেটিনা টেস্ট করাতে, মানে চোখের ডাক্তার দেখাতে। যেহেতু মায়ের সুগার লেভেলটা একটু হাই আছে, ওই জন্য ডাক্তারবাবু বলেছিল ডক্টর দিদিকে দেখিয়ে একটু রেটিনা টেস্ট করানোর জন্য। তো চোখের ডাক্তার আমরা দেখিয়ে নিয়েছি অলরেডি, এবং ডাক্তার দিদি রেটিনা টেস্ট করার জন্য যে মায়ের চোখের ড্রপ দেওয়া আছে, ড্রপ দেওয়ার আধ ঘন্টা পরে রেটিনা টেস্টটা হবে, তারপর রিপোর্টটা নিয়ে চলে যাবো আমরা সোজা। তো ডাক্তার দিদি বললেন যে চোখের কোনো প্রবলেম নেই, হালকা একটু ছানি পড়েছে, ওটাতে কোনো অসুবিধা নেই। তো রেটিনা টেস্টের রিপোর্ট নিয়ে আমরা বেরিয়ে গেলাম বাইরে। বাইরে বেরিয়ে একটু কফি খেয়ে নিলাম। তো মা খাচ্ছে চিনি ছাড়া কফি, আমরা চিনি দেওয়া কফি খাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন কফি খাচ্ছি এবং ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে আজকের মতন। আবার কালকে যাব মেডিকাতে কার্ডিওলজিস্টকে দেখাতে। তো চলুন টাটা, মাদেরকে ছেড়ে দিয়ে আমি চলে গেলাম সোজা ডিউটি জয়েন করতে হবে, আবার ডিউটি যেতে হবে, আর মারা চলে যাবে দাদার বাসায়। তো আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।